Hello everyone, welcome to V S C E Academy. Fundamental রাইটসের last part আজকে আমরা আলোচনা করব, যেখানে আমরা সুপ্রিম কোর্ট কিভাবে রিট ইস্যু করে আমাদের মৌলিক অধিকারগুলোকে রেস্টোর করে, আমাদের রেমেডি দেয়, সেটা নিয়ে আলোচনা করব এবং রিটসগুলো নিয়ে একটু বেসিক আলোচনা, বেসিক ডিসকাশন করে নেব। দেখো, আমাদের পাঁচটা রিটস মেনলি আছে, আমি একটু যদি তোমাদেরকে বলে দিই। তার মধ্যে একটা আছে হলো হেবিয়াস কর্পাস, এটা একটা রিট যেটা সুপ্রিম কোর্ট ইস্যু করতে পারে, ইভেন হাইকোর্টও ইস্যু করতে পারে। হাইকোর্ট যদিও শুধুমাত্র ফান্ডামেন্টাল রাইট নয়, যদি লিগাল রাইট হয় সেক্ষেত্রেও রিট ইস্যু করতে পারে, তবে সুপ্রিম কোর্ট শুধুমাত্র ফান্ডামেন্টাল রাইটস ভায়োলেশনের ক্ষেত্রেই রিট ইস্যু করতে পারবে। হেবিয়াস কর্পাস এটা হলো এক নম্বর রিট। দু নম্বর রিট হলো ম্যান্ডামাস, তিন নম্বর রিট হলো প্রহিবিশন, চার নম্বর রিট হলো সারসারারি, আর পাঁচ নম্বর রিট হলো কিও অরান্টো। এই পাঁচটা রিট জারি করে সুপ্রিম কোর্ট কিন্তু আমাদের ফান্ডামেন্টাল রাইটসগুলোকে রেস্টোর করতে পারে, ঠিক আছে? তো এই ফান্ডামেন্টাল রাইটসগুলো আমরা রিটসগুলো একটা একটা করে পড়ে নেব। ফার্স্ট যে রিটটা আমরা পড়বো সেটা হলো হেবিয়াস কর্পাস। এটা ল্যাটিন ওয়ার্ডের মানে হলো, হেবিয়াস কর্পাস একটা ল্যাটিন ওয়ার্ড, এটা কোনো ইংলিশ ওয়ার্ড নয়। এর মানে হলো টু have the body. এবার এটা যদি বলা হয়, এটাকে যদি এক্সপ্লেন করা হয়, it is for preserving the liberty of a person who is illegally detained. আচ্ছা, এর আগে আমরা আর্টিকেল টোয়েন্টি ওয়ানে একজন মানুষের রাইট টু লাইফের কথা বলেছিলাম এবং সেখানে বলেছিলাম যে একজন মানুষকে কিন্তু প্রসিডিওর এস্টাবলিশড বাই ল, অর্থাৎ প্রপার আইন ফলো না করে কিন্তু তাকে অ্যারেস্ট করা যায় না, এবং যদি অ্যারেস্ট করাও হয় তাকে কিন্তু আলটিমেট রিলিজ করে দেওয়া হয়। আমরা তার আগে আর্টিকেল টোয়েন্টি টুতে পড়েছিলাম যখন পুলিশ কাউকে অ্যারেস্ট করে, তখন ডিটেন করে, বা পুলিশ কেন, যে কোনো এক্সিকিউটিভ অথরিটি সেটা হতে পারে, তখন কিন্তু তাকে কিছু প্রোটেকশন মেনে চলতে হয়, যেমন চব্বিশ ঘন্টার মধ্যে কোর্টে সাবমিশন, যাতে যদি কারোর কাছে অ্যাডভোকেট না থাকে তাকে অ্যাডভোকেট প্রোভাইড করতে হবে, তাকে ফ্রিতে লিগাল এড দিতে হবে, এবং অবশ্যই কিন্তু অ্যারেস্ট ওয়ারেন্ট ছাড়া অ্যারেস্ট করা যাবে না। এবং যখন কাউকে অ্যারেস্ট করা হবে তখন আর্টিকেল টোয়েন্টি ওয়ানে বলা হচ্ছে প্রসিডিওর এস্টাবলিশড বাই ল, অর্থাৎ এক্সিকিউটিভ যিনি আছেন তাকে কিন্তু প্রপার আইন মেনে কাজ করতে হবে। আইপিসি সেকশন, বিএনএস এর যে সেকশনে অ্যারেস্ট হয়েছে সেখানে কিন্তু যা যা বলা আছে, যতদিনের মধ্যে চার্জশিট দিতে বলা আছে সেগুলো দিতে হবে। যদি সেগুলো না হয় সেটাকে আমরা একটা ইল্লিগাল অ্যারেস্ট, ইল্লিগাল ডিটেনশন হিসেবে দেখব, এবং ইল্লিগাল ডিটেকশন হলে তোমাকে যদি কেউ ইল্লিগালি পুলিশ ডিটেন করে রাখে তাহলে কিন্তু যেটা হবে, আমরা যখন কোর্টে অ্যাপ্রোচ করব, কোর্ট কিন্তু হেবিয়াস কর্পাস রিট পিটিশন জারি করে আমাদেরকে ছাড়িয়ে নেওয়ার ব্যবস্থা করবে। অর্থাৎ আমাদের fundamental right article twenty one যেটা আমাদের ভায়োলেট হচ্ছে সেটাকে কিন্তু রেস্টোর করার ব্যবস্থা করবে। হেবিয়াস কর্পাস খুব ইম্পর্টেন্ট একটা রিট এবং এটার মানে হলো টু have the body. এবং পুলিশ যদি অস্বীকার করে, পুলিশ যদি বলে না আমরা এরকম কাউকে অ্যারেস্ট করিনি, তখন কোর্ট বলবে দেন আপনি যদি কাউকে অ্যারেস্ট করে না থাকেন, এই মানুষটিকে পাওয়া যাচ্ছে না, একে ফিরিয়ে নিয়ে আসার ব্যবস্থা করুন, টু have the body. এই হলো হেবিয়াস কর্পাস, ইম্পর্টেন্ট একটা রিট। নেক্সট রিটে আমরা চলে যাই, ম্যান্ডামাস। বলছে ম্যান্ডামাসে বলছে this writ can be issued a public official is not doing his duty and it is leading to a violation of someone's fundamental right. যদি কোনো পাবলিক অফিসিয়াল, গভর্নমেন্ট এমপ্লয়ি তার কাজ না করে এবং তার কাজ না করার জন্য যদি কারোর ফান্ডামেন্টাল রাইট ভায়োলেট হয়, সেটাকে আমরা বলি ম্যান্ডামাস রিট পিটিশন। ম্যান্ডামাসের মানে হলো we command. কখন এটা জারি হয়? ধরো আমি একটা এক্সাম্পল বলছি, তুমি একটা ওষুধের দোকানও করবে, বা ধরো তুমি একটা লিকুয়ার শপ, মদের দোকান করবে। তোমরা জানো ওষুধের দোকান, মদের দোকান, এই সমস্ত ব্যবসা করতে গেলে কিন্তু লাইসেন্স লাগে। তো তুমি আলটিমেট সরকারি অফিসে গেছো লাইসেন্সের জন্য, কিন্তু তোমাকে ঝোলানো হচ্ছে, ডিলে করানো হচ্ছে, আজ নয় কাল, কাল নয় পরশু, তারপরে তারপরে এইভাবে চলছে। তাহলে আলটিমেট যদি এরকমভাবে চলতে থাকে, আমরা এর আগে আর্টিকেল নাইনটিনের আন্ডারে একটা আর্টিকেল পড়েছিলাম, article nineteen clause one subsection G, যেখানে আমরা পড়েছিলাম right to occupation. Right to occupation কিন্তু একজন মানুষের ফান্ডামেন্টাল রাইট। তাহলে একজন মানুষের যদি ফান্ডামেন্টাল রাইট হয় রাইট টু অকুপেশন, তাহলে গভর্নমেন্ট এমপ্লয়ি গভর্নমেন্ট এমপ্লয়ি তার কাজ না করার জন্য সে তোমাকে ঝোলাচ্ছে বলে আলটিমেট তুমি লাইসেন্স পাচ্ছ না, তাই জন্য কিন্তু তুমি তোমার কাজটা শুরু করতে পারছো না, তোমার রাইট টু অকুপেশন ভায়োলেট হচ্ছে। সেই ক্ষেত্রে পাবলিক অফিসিয়াল তার ডিউটি না করার জন্য তোমার ফান্ডামেন্টাল রাইট ভায়োলেট হচ্ছে। তখন যখন তুমি সুপ্রিম কোর্টে অ্যাপ্রোচ করবে বা হাইকোর্টে অ্যাপ্রোচ করবে, তখন high court supreme court mandamus writ petition জারি করে আমাদেরকে আমাদের সেই মৌলিক অধিকার ফেরত দেওয়ার চেষ্টা করবে। এবং ম্যান্ডামাসের মানে হলো we command, তার মানে এখানে সুপ্রিম কোর্ট হাইকোর্ট command করবে সেই পাবলিক অফিসিয়ালকে ইমিডিয়েট রিট, ইমিডিয়েট আপনি লাইসেন্সটা প্রোভাইড করুন, যাতে তার article nineteen clause one subsection G right to occupation violate হচ্ছে, তার যাতে সেটা আবার সে ফিরে পায়। ঠিক আছে, ম্যান্ডামাস হয়ে গেল, আশা করি বুঝতে পেরেছো। নেক্সট রিটে আমরা চলে যাই, সেটা হলো প্রহিবিশন। প্রহিবিশন কথার মানে হলো to forbid, to order someone not to do something. কাউকে অর্ডার করা হচ্ছে কিছু একটা না করার জন্য। প্রহিবিশন মানেই তো কিছু একটা করা থেকে আটকানো, বিরত রাখা। কি বলছে? Writ of prohibition is issued by a higher court to a lower court or a tribunal to prevent the latter, মানে পরে যারা রয়েছে, মানে লোয়ার কোর্ট ট্রাইব্যুনালকে কিছু করে আটকানো হচ্ছে। কিসের ব্যাপারে আটকানো হচ্ছে? From execute from exceeding its jurisdiction it does not possess. ধরো যদি এমন ঘটনা ঘটে যে লোয়ার কোর্ট এমন কোনো একটা কাজ করছে যেটা তার কাজ কাজ করার কথাই নয়, যেটা লোয়ার কোর্টের জুরিডিকশনের আন্ডারে পড়ে না, কিন্তু লোয়ার কোর্ট সেটা করছে বলে কারোর একজন ফান্ডামেন্টাল রাইট ভায়োলেট হচ্ছে, সেই ক্ষেত্রে আপার কোর্ট লোয়ার কোর্টকে সেটা করা থেকে আটকাবে। আমি একটা এক্সাম্পল দিচ্ছি, তাহলে হয়তো বুঝতে সুবিধা হতে পারে, আমার মনে হয় সেটা হয়তো ভালো একটা এক্সাম্পল হতেও পারে তোমাদের এই ক্ষেত্রে। ধরো আমরা যেটা বলি যে আমাদের ফান্ডামেন্টাল যে রাইটস আছে তার মধ্যে কিন্তু ন্যাচারাল জাস্টিস, ন্যাচারাল জাস্টিসও কিন্তু ফান্ডামেন্টাল রাইটের আন্ডারে পড়ে। ন্যাচারাল জাস্টিস কিন্তু ফান্ডামেন্টাল রাইটের আন্ডারে পড়ে। কোন ফান্ডামেন্টাল রাইটের আন্ডারে পড়ে? আর্টিকেল টোয়েন্টি ওয়ান, মানে জাস্টিস পাওয়ার অধিকার আমাদের রাইট টু লাইফের আন্ডারে পড়ে। ধরো এমন হলো যে আমার সাথে জমি নিয়ে কারোর একটা সিভিল ডিসপিউট হচ্ছে, এবার তারপর আমি যখন কোর্টে গেলাম যে সেটা নিয়ে দেখলাম লোকাল কোর্টে যার সাথে আমার সিভিল ডিসপিউট হচ্ছে সেই আলটিমেট সেখানে জাজ হয়ে বসে আছে, তাহলে অটোমেটিক্যালি আমি জাস্টিস পাবো না, কারণ অন্য একজন ব্যক্তি যার সাথে আমার ঝামেলা সে যদি কোর্টে গিয়ে সেই কেসটার বিচার করে তাহলে তো আমি জাস্টিস পাবো না। আর দ্বিতীয়ত হলো একজন মানুষ নিজেকে নিজের নিজের বিচার নিজে করতেই পারে না, আর যদি একজন মানুষ নিজের নিজের বিচার করে তাহলে উল্টো দিকের মানুষ মানে আমি এই ক্ষেত্রে আমার ন্যাচারাল জাস্টিস ভায়োলেট হবে, আর্টিকেল টোয়েন্টি ওয়ান ভায়োলেট হবে। এই ক্ষেত্রে আমি যদি সুপ্রিম কোর্টে অ্যাপ্রোচ করি, আমি যদি হাইকোর্টে অ্যাপ্রোচ করি, তাহলে ধরো সাবঅর্ডিনেট কোর্টে বা লোয়ার কোর্টে, ন্যায় পঞ্চায়েতে বা কোনো ডিস্ট্রিক্ট কোর্টে এরকম ঘটনা ঘটছে, তখন সুপ্রিম কোর্ট হাইকোর্ট কি করবে? সুপ্রিম কোর্ট হাইকোর্ট তখন আমাকে এই কাজটা করার থেকে আটকাবে, সাবঅর্ডিনেট কোর্টকে বলবে ইমিডিয়েট জাজ চেঞ্জ করো, কারণ যেটা হচ্ছে সেটা অন্যায় হচ্ছে, ইমিডিয়েট এই কেসটা বন্ধ করো, প্রহিবিট করো, প্রহিবিট করো, জাজ চেঞ্জ করো। অর্থাৎ আপার কোর্ট যখন লোয়ার কোর্টকে তার জুরিসডিকশনের বাইরে কাজ করা থেকে আটকাচ্ছে, সেটাকে আমরা বলি প্রহিবিশন। অর্থাৎ প্রহিবিশন মানে কি? যখন আপার কোর্ট লোয়ার কোর্টকে বলছে তোমরা যে কাজটা করছো তার জন্য কোনো একটা মানুষের article twenty one natural justice violate হচ্ছে, সেটা করা যাবে না, তখন লোয়ার কোর্টের জুরিসডিকশনের বাইরে কাজ করছে বলে আপার কোর্ট যখন লোয়ার কোর্টকে আটকাচ্ছে সেটা হবে প্রহিবিশন। মাথায় রাখবে এটা কিন্তু সেই সময় যখন ট্রায়াল অনগোয়িং, যখন বিচার চলছে, যখন ট্রায়াল অনগোয়িং, যখন বিচার চলছে তখন কিন্তু এটা অ্যাপ্লিকেবল। ট্রায়াল শেষ হয়ে গেলে এটা কিন্তু হবে না। এটা যখন ট্রায়াল অনগোয়িং, সেই অনগোয়িং ট্রায়ালকে প্রহিবিট করছে। বুঝতে পেরেছো? আমরা নেক্সট আর্টিকেলে, নেক্সট রিটে চলে যাই, সেটা হলো সার্সারারি। সার্সারারি যেটা মানে সেটা হলো to be certified or informed. এখানে কি করা হচ্ছে? সার্টিফাই করা হচ্ছে অথবা ইনফর্ম করা হচ্ছে। এখানে issued by the higher court, higher court issue করছে কাকে না লোয়ার কোর্টকে, or tribunal either to transfer a case pending with the latter to itself or squash the order of the latter in the case, both preventive and curative. কি হচ্ছে? দুটো ঘটনা হতে পারে।
লোয়ার কোর্টে একটা কেস চলছে, কিন্তু লোয়ার কোর্টে সেই কেসটা যদি লোয়ার কোর্ট সেটাকে এগিয়ে নিয়ে যায় তাহলে লোয়ার কোর্টে জুরিডিকশনের বাইরে বেরোতে হবে, কিন্তু লোয়ার কোর্ট তো তার জুরিডিকশনের বাইরে বেরোতে পারবে না। তখন আপার কোর্ট লোয়ার কোর্টকে বলছে তোমরা ওই কেসটা আমাকে দিয়ে দাও, কারণ তুমি ওটা করতে পারবে না, তাহলে প্রিভেন্টিভ কজ। আর একটা হতে পারে লোয়ার কোর্ট তার জুরিডিকশনের বাইরে অলরেডি ভার্ডিক্ট দিয়ে দিয়েছে, তাহলে যদি লোয়ার কোর্ট তার জুরিডিকশনের বাইরে ভার্ডিক্ট দেয়, সেই ভার্ডিক্টটা একটা ইলিগাল ভার্ডিক্ট, কারণ আমি যে কাজটা করার আমার লিগাল ক্ষমতা নেই, আমি যদি সেই কাজটা করি তাহলে সেই কাজটা ইলিগাল কাজ হবে, তখন সেই ক্ষেত্রে এটা হবে কোয়াশ করে দেওয়া হবে অর্ডারটাকে। অথবা যদি অর্ডারটা না দেওয়া হয়, ট্রায়ালটা না করা হয়, তাহলে সেই ক্ষেত্রে বলা হবে এটা তোমার কাজ নয়, এটা আমাকে দিয়ে দাও, এটা হবে প্রহিবিশন। তাহলে প্রহিবিশন এবং এই সরি সার্সারারি, সার্সারি প্রহিবিশন একটা এক রকমের। প্রহিবিশন মানে হলো যখন আগে থেকেই তুলে নেওয়া হচ্ছে, এটা তোমার কাজ নয় দিয়ে দাও আমাকে। অথবা আরেকটা হতে পারে যে তোমার কাজ নয় কিন্তু তুমি করে ফেলেছো, লোয়ার কোর্ট এটা তোমার জুরিডিকশনে পড়ে না বাট তুমি করে ফেলেছো, তাহলে এটাকে আমি স্কোয়াশ করে দেবো, এটাকে আমি রাখবো না, কারণ এই অর্ডারটা ইল্লিগাল। আর প্রহিবিশন মানে হলো লোয়ার কোর্ট যখন একটা কাজ করছে তার জুরিডিকশনের বাইরে গিয়ে তখন সেই অনগোয়িং ট্রায়ালটাকে প্রহিবিট করা, সেটা হলো প্রহিবিশন। তাহলে এটা হয়ে গেল। লাস্ট একটাই পড়ে আছে, সেটা হলো কিওয়ারেন্টো। কিওয়ারেন্টো হলো in the literal sense it means by what authority or warrant. এখানে বলা হচ্ছে it is issued by the court to enquire into the legality of a claim of a person to a public office. Public office মানে কি? পাবলিক অফিস মানে হলো সরকারি অফিস। কোনো একটা সরকারি অফিসে এবার যদি তুমি কাজ করো, ধরো তুমি একজন ডাব্লিউবিসিএস অফিসার বা তুমি একজন এসএসসি দিয়ে ইনকাম ট্যাক্স অফিসার, তার মানে তুমি একটা যখন চাকরি করছো, তো ডেফিনেটলি তুমি যখন একটা চাকরি করছো তখন তুমি তো সেটা লিগাল ওয়েতে চাকরিটা পেয়েছো, তুমি প্রপার ওয়েতে চাকরিটা পেয়েছো, তুমি পরীক্ষা দিয়ে চাকরিটা পেয়েছো। তখন তুমি বলতে পারো যে হ্যাঁ আমি যে এই পোস্টটা হোল্ড করি আমি লিগালি পোস্টটা হোল্ড করি। কিন্তু যদি তুমি ফাঁকা ওএমআরে চাকরি পাও, যদি তুমি কোনো করাপশন করে চাকরি পাও, তখন বলা হবে তুমি এই পোস্টটা হোল্ড করো কিন্তু তুমি লিগালি পোস্টটা হোল্ড করো না। এবং মাথায় রাখবে আর্টিকেল সিক্সটিনে কিন্তু পরিষ্কার বলা আছে রাইট টু পাবলিক এমপ্লয়মেন্টের কথা। আর্টিকেল সিক্সটিনে বলা আছে রাইট টু পাবলিক এমপ্লয়মেন্টের কথা, অর্থাৎ তুমি যদি ইল্লিগালি কোনো একটা চাকরি করো, তুমি যদি ইল্লিগালি কোনো একটা চাকরি করো, তাহলে ইল্লিগালি তুমি একটা কোনো পোস্ট হোল্ড করলে তুমি কোনো একজন মানুষের আর্টিকেল সিক্সটিন কেড়ে নিচ্ছ। কারণ তুমি যদি ফাঁকা ওএমআর একটা চাকরি করো, তাহলে যে তার চাকরি পাওয়ার কথা ছিল সে চাকরি করছে না, তার বদলে তুমি করছো। তাহলে যার চাকরি পাওয়ার কথা ছিল সে চাকরি পাচ্ছে না, তার আর্টিকেল সিক্সটিন ভায়োলেট হচ্ছে।
তাহলে এরকম ঘটনা যদি ঘটে এবং সেই ব্যক্তি বা তার হয়ে যদি কোনো ব্যক্তি জনস্বার্থ মামলা করে, লিটিগেশন করে বা সেই ব্যক্তি পিটিশন করে, তখন সুপ্রিম কোর্ট, হাইকোর্ট তারা আগে ইনভেস্টিগেশন বডি, যেমন ধরো সিবিআই, পুলিশ, এদেরকে ইনভেস্টিগেট করে দেখবে সত্যি সত্যি এইটা ঠিক কিনা, সত্যি সত্যি কোনো মানুষ ইল্লিগালি কোনো পাবলিক পোস্ট, কোনো পাবলিক অফিস হোল্ড করছে কিনা। যদি কোনো মানুষ পাবলিক অফিস হোল্ড করে ইল্লিগালি, যদি চারশো জন লোক ইল্লিগালি চাকরি পায়, তাহলে চারশো জনের চাকরি কিন্তু যারা লিগালে চাকরি পাওয়ার কথা, যারা সৎ পথে পরীক্ষা দিচ্ছে তাদের চাকরি চলে গেছে, তাদের আর্টিকেল সিক্সটিন ভায়োলেট হয়েছে, তাহলে তাদের আর্টিকেল সিক্সটিনকে রেস্টোর করা হবে, আর যারা ইল্লিগালি চাকরি পেয়েছিল তাদের চাকরিকে কেড়ে নেওয়া হবে যে রিট পিটিশনের মাধ্যমে, সেটা হলো কিওরান্টো। ঠিক আছে, তাহলে এইটা বলে আজকে আমাদের ফান্ডামেন্টাল রাইটসের চ্যাপ্টার শেষ হলো। সবাইকে অসংখ্য ধন্যবাদ। তোমরা ক্লাসগুলো দেখো, ভালো করে প্র্যাকটিস করো এবং অবশ্যই বারবার দেখো যাতে তোমাদের ব্যাপারটা রেডি হয়ে যায়। Thank you সবাইকে।